সফলতা মানে হলো সঠিক সময়ে সঠিকভাবে সঠিক কাজটি করা। এটাই সফলতার মূল মন্ত্র। সফলতা একটি মানসিক প্রস্তুতি। তুমি যদি সফল হতে চাও, তাহলে নিজেকেই সফল মনে করতে শুরু করো। সুযোগের জন্য অপেক্ষা করো না, তা তৈরি করে ফেলো। সাফল্য হলো হাল না ছেড়ে এক ব্যর্থতা থেকে আরেকটি ব্যর্থতা পর্যন্ত এগিয়ে যাওয়া। তুমি যদি নিজের স্বপ্নকে গুরুত্ব দাও, তাহলে পৃথিবীর কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না। কষ্ট হলেও, কান্না আসলেও এগিয়ে যেতে হবে। কথা একটাই, হার মানা যাবে না। দুনিয়ার সবচেয়ে কঠিন কাজ হচ্ছে নিজের ওপর বিশ্বাস রাখা। যে এটা পারে, সফলতাও তার সাথেই থাকে। আমি জানি না আমার জীবনে সেই দিন কবে আসবে, কিন্তু প্রতিটা ব্যর্থতা আমাকে বলে যায়, তুমি অপেক্ষা করো, সাফল্য আসছে। সফলতা শব্দটা ছোট হলেও সফলতার দেখা পেতে আমাদের পাড়ি দিতে হয় অনেক দূর পর্যন্ত। যারা কঠোর পরিশ্রম ও তাদের অধ্যবসায়ের মাধ্যমে এই পথে টিকে থাকে, তারাই দিনের শেষে সফলতার মুখ দেখেন। আজ হয়তো আমি অনেকের চোখে কিছুই না, কিন্তু একদিন আসবে যেদিন আমার পরিশ্রমই হবে আমার পরিচয়। আর তার আগে আমি থামছি না, দম ছাড়ছি না, হার মানছি না। ধারাবাহিকতা সাফল্যের রূপরেখা তৈরি করে, আর প্রচেষ্টা সেই পথকে করে মসৃণ ও দৃঢ়। আমি সেই দিনের অপেক্ষায় আছি যেদিন আমার চোখের অশ্রু, শত শত রাত জাগা আর হাজার না বলা কষ্ট সব কিছুর অর্থ খুঁজে পাবে সফলতা নামক একটি শব্দে।
আমি হেরে যেতে আসিনি, আমি লড়ে যেতে এসেছি। আমি সফলতার অপেক্ষায় নই, বরং সফলতা আমার অপেক্ষায় আছে। প্রতিদিনের ছোট ছোট লড়াইগুলোই আসলে আমাদের বড় স্বপ্নের পথে এগিয়ে নিয়ে যায়। ধৈর্য ধরো, পরিশ্রম করো, সফলতা আসবেই, একটু দেরিতে হলেও। সফল মানুষরা আসলে ভিন্ন কিছু করে না, তারা শুধু হাল ছাড়ে না। রাত যতই অন্ধকার হোক, একটা সময় পর সোনালি সূর্য উঠবেই। কঠোর পরিশ্রমের ছদ্মবেশে সুযোগ আসতে থাকে, আর তাই অনেক সময় মানুষ তা বুঝতে পারে না। সফলতা মানেই মহত্ব নয়, এটি ধারাবাহিক প্রচেষ্টার ফল। নিয়মিত কঠোর পরিশ্রমই সাফল্য এনে দেয়, মহত্ব আসে তারপর। সফলতার পেছনে প্রতিভা নয়, রয়েছে কঠোর পরিশ্রম আর সুস্পষ্ট লক্ষ্যপথে এগিয়ে যাওয়ার মনোভাব। প্রতিভা থাকলেই চলে না, প্রতিভাকে কাজে লাগাতে হলে পরিশ্রম প্রয়োজন। আমি শুধু সফলতার স্বপ্ন দেখিনি, আমি তা অর্জনের জন্য কঠোর পরিশ্রম করেছি। যতক্ষণ না পরিকল্পনাটি কঠোর পরিশ্রমে পরিণত হয়, এটি শুধু একটি কল্পনা বা ইচ্ছা ছাড়া কিছুই নয়। বৃদ্ধি এবং উন্নতি সবসময় কাজের ওপর নির্ভর করে। পরিশ্রম ছাড়া শারীরিক বা বুদ্ধিভিত্তিক উন্নতি সম্ভব নয়। অসাধারণ সাফল্য পেতে হলে কঠোর পরিশ্রমের পাশাপাশি কিছু দুঃখজনক মুহূর্তের সম্মুখীন হওয়ার প্রস্তুতি রাখতে হবে। যখন তোমার জীবন একটি দৃঢ় লক্ষ্য দ্বারা পরিচালিত হয়, তখন পরিশ্রম ছাড়া আর কোনো বিকল্প থাকে না। এটি তোমার জন্য অপরিহার্য হয়ে ওঠে। আমরা জীবনের এক পর্যায়ে এসে আফসোস করি সেই সুযোগগুলোর জন্য যেগুলো আমরা সাহস করিনি।
যখন সুযোগের সাথে প্রস্তুতির মিলন ঘটে, তখনই জন্ম নেয় সাফল্য। যদি তোমার কোনো সমালোচক না থাকে, তাহলে বুঝে নাও সম্ভবত তোমার কোনো সফলতাও নেই। সাফল্য একদিনে আসে না, এটি প্রতিদিনের ছোট ছোট চেষ্টার ধারাবাহিক যোগফল। যখন তুমি নিজের সর্বোচ্চটা দাও, ফলাফল যাই হোক না কেন, অন্তত তুমি নিজেকে নিজে বলতে পারো যে তুমি সব কিছু উজাড় করে দিয়েছ। অবস্থান, অর্থ বা সম্পর্ক নয়, শুধুমাত্র কঠোর পরিশ্রম এবং শেখার অদম্য ইচ্ছাই তোমাকে সবার থেকে এগিয়ে রাখবে। প্রতিটি ভুল এক একটি শিক্ষা, আর প্রতিটি শিক্ষা এক একটি সিঁড়ি। সাহস করে সেই সিঁড়ি বেয়ে ওঠো, দেখবে সফলতা নিচে নয়, উপরে তোমার অপেক্ষাতেই আছে। কেউ তোমার কষ্ট দেখবে না, কেউ বোঝার চেষ্টাও করবে না। তাই সফল হও, এটাই তোমার নীরব কিন্তু সবচেয়ে শক্তিশালী প্রতিশোধ। জীবনের পথ সবসময় মসৃণ হয় না, তবুও যারা কাঁটার মধ্য দিয়ে হেঁটে যায় তারাই একদিন সফলতার দ্বারে পৌঁছায়। সাফল্য মানে কেবল কোথায় পৌঁছলেন তা নয়, আসল সাফল্য আপনি কতটা লড়াই করে এসেছেন সেটিতেই। যতবারই তুমি ব্যর্থ হও, সাফল্য অর্জনের একমাত্র উপায় হলো আরেকটি চেষ্টা। বাধা বা সমস্যা তোমাকে থামাতে পারবে না, এমনকি অন্যরাও না। শুধুমাত্র তুমিই নিজেকে থামাতে পারো। সফলতা স্থায়ী নয়, ব্যর্থতাও চূড়ান্ত নয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো সাহস ধরে রাখা। সফলতা নিয়ে বেশি ভাবলে এবং তা পরিকল্পনা করলে তা বাধাগ্রস্ত হয়। সফলতা লাজুক, তুমি তাকিয়ে থাকলে সে আসবে না।
সাফল্যের 80% নির্ভর করে শুধু নিয়মিত উপস্থিত থাকার উপর। ক্লান্ত লাগলে কিছু বিশ্রাম নাও, কিন্তু কখনোই হাল ছেড়ে দিও না।